নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, বর্ধমান থেকে আমি সকাল সকাল, মানে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ট্রেনে করে একটা জায়গায় ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা একটু পরেই তোমরা বুঝতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে বর্ধমান থেকেই ডাইরেক্ট যেখানে যাব সেখানকার ট্রেনের টিকিট কেটে নিয়েছি, লোকাল ট্রেনে। এই দেখো, সঙ্গে আমার ছেলে আছে আর আছে আমার হাজব্যান্ড। ছেলে হোস্টেল থেকে এসছে, তাই ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
এটা নবদ্বীপ ধাম স্টেশন। এখানে এখনই নামবো না, নামবো এর পরের স্টেশনটা।
ট্রেনেরই একজন ভদ্রলোক বলল যে এই স্টেশনে না নেমে বিষ্ণুপ্রিয়া হল্টে নামতে, তাহলে সেখান থেকে নদী পাড়ের জন্য খেয়াঘাটটা কাছে হবে। সে কারণে আমরা নেমে গেলাম বিষ্ণুপ্রিয়া হল্টে। তো দেখো তারপরে কোথায় যাচ্ছি। বিষ্ণুপ্রিয়া হল্টে নামলে সেখান থেকে স্টেশন থেকে বাইরে বেরিয়ে সেখান থেকে যদি অটো ধরা হয় তাহলে অটো বা টোটো ধরে তাহলে খেয়াঘাটে যেতে সেই ঘাটটা খুব কাছে হবে। এবার আমরা তখন খেয়াঘাট থেকে গঙ্গা পেরিয়ে কোথায় যাব তোমরা নিশ্চয়ই কিছুটা আন্দাজ করে ফেলেছো, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য বলছি, আমরা আজকে বেরিয়েছি যাব মায়াপুর। তো চলো মায়াপুরে কীরকম ঘুরছি সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা টোটোতে চেপে পড়েছি। যেতে যেতে পোড়ামাতলা পড়ে, সেখানটা দিয়েই আমাদের টোটোটা গেল।
হ্যাঁ, এটা পোড়ামাতলা।
তো যাই হোক, আমরা টোটো করে বেরিয়েছি আর একদম পুরো সমস্ত শহরের মাঝখান দিয়েই যাচ্ছি। গিয়ে এখানে টিকিট কাউন্টার, এই যে দেখো এখানে নেমে গেছি টোটো থেকে, নেমে এবার যাব টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে টিকিট কাটবো, তার কারণ আমাদেরকে গঙ্গা পার হতে হবে।
এখানে টিকিট কাউন্টার, জনপ্রতি ভাড়া 5 টাকা।
তো এখানে টিকিটের মূল্য খুবই কম, নৌকায় চাপলে 5 টাকা আর লঞ্চে চাপলে 10 টাকা।
এই যে টিকিট কাউন্টার, ওগুলো ধর, একটু ধর।
তো এখানে দেখো টিকিট কাউন্টারে টিকিট সবাই কিনছে, কিনে ঘাটের দিকেই যাচ্ছে। তো আমার হাজব্যান্ড গেল টিকিট কিনতে, তো তারপরে আমরা যাব লঞ্চ ঘাটের দিকে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। মায়াপুর ভ্রমণের আমি 2-3টে পার্টে ভ্রমণটা তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা সবসময় দেখবে। আর এর পরের ভিডিওগুলো তোমাদের জন্য আমি ভালোভাবে দেখাবো, তো সেগুলোও তোমরা দেখো।
চলো দেখো মায়াপুর যাইবার পথ,
আমরা যাচ্ছি, এই দেখো মায়াপুর যাইবার পথ, এই রাস্তাটা দিয়ে গেলাম, গিয়ে এটা ঘাটের দিকে যাচ্ছি।
যে গঙ্গা দেখা যাচ্ছে।
এখানে লঞ্চ আসবে, লঞ্চ আসলে আমরা লঞ্চে চাপবো। তো দেখো এরকম অনেকগুলো ঘাট রয়েছে।
না, এইখানেই আসবে।
তো লঞ্চ যাবার একটা ঘাট আর নৌকার আরেকটা ঘাট, এরকমভাবে এখানে সেট করা আছে।
এই যে রাস্তা দেখো, লঞ্চ আসবে তাই সমস্ত মানুষ অপেক্ষা করছে। তারপরে লঞ্চ যথারীতি এলো, আমরা লঞ্চে চেপে পড়েছি। আর এই দেখো নৌকা, যেটা নৌকার ভাড়া বললাম 5 টাকা, সেটা এই রকম নৌকা থাকবে। নৌকাতে চেপেও অনেকেই যাতায়াত করে। তো এখানের প্রত্যেকটা মানুষের জীবনযাত্রায় দেখলাম নৌকা পারাপার করেই সবাই যাতায়াত করে। তো বেশ ভালো লাগছিল, গঙ্গা ভ্রমণ হচ্ছিল আমাদের। গঙ্গার উপর দিয়ে লঞ্চে করে খুব সুন্দর আমরা যাচ্ছিলাম, আর খুব ভালো হাওয়া ছিল, রোদও ছিল, কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগছিল যেহেতু গঙ্গার উপর দিয়ে যাচ্ছিলাম। তো দেখো এই দিকটা হচ্ছে এটা জলঙ্গি নদী, এটা একটা সঙ্গম স্থান। এখানে জলঙ্গি নদী এবং গঙ্গা নদী এক জায়গায় মিশেছে। তো এই দিক থেকে মানে আসছিল জলঙ্গি, আর ওদিক থেকে গঙ্গা। তো দেখো লঞ্চে আমরা সব চেপে আছি, কত মানুষ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এত এত মানুষ রোজই যাতায়াত করে। আর তোমরা তো জানো মায়াপুর ইস্কনে সবসময় প্রচুর ভিড় হয়, সারা বছরই ভিড় হয়। তো সেই কারণেই ছেলে হোস্টেল থেকে এসছে বলে ওকে নিয়ে আমরা বেড়াতে এসেছি মায়াপুরে। তো দেখো গঙ্গা দিয়ে যাচ্ছি।
না, এই দিকের এই ঘাটটা আর এই দিকটা এই যে জলঙ্গি নদী, এই দিকটা এই যে এইটা আসছে, এটা এটা জলঙ্গি নদী, এই যে গঙ্গা এইদিকে বয়ে গেল গঙ্গা, আর এটা জলঙ্গি।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে সঙ্গম স্থানটা, মানে দুটো নদীর এখানে মিল হয়েছে। এটা হচ্ছে জলঙ্গি নদী আর এইদিকে হচ্ছে গঙ্গা নদী। এই দুটো নদী এরকম মাঝখানে এসে মিশে গেছে।
ওই ঘাটটাতে মনে হয় নামবো। এটা জলঙ্গি নদীতে ঢুকে গেলাম।
আমরা লঞ্চ ঘাটে নেমে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, ওই সামনের দিকে গেলে বাস পাওয়া যায়।
চলে
ওই দিক মোড়টাতে গিয়ে বাস পাওয়া যায়।
যেতে পারবেন। লঞ্চের ভাড়া জনপ্রতি 10 টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য।
সামনে কিছুটা এগিয়ে আসতেই আমরা বাস পেয়ে গেলাম। বাসে চেপে, বাসের ভাড়া মাত্র 10 টাকা। তো তোমরাও সবসময় চেষ্টা করবে ঘাটের দিকে একটু এগিয়ে এসে বাস ধরতে। তো আমরা বাসে চেপে পড়লাম। বাসে যেতে যেতে বেশ কিছু সুন্দর সুন্দর মন্দির দেখতে পেলাম, যেগুলো মানে দেখবার মতন, খুবই দর্শনীয়। আর যেতে যেতে মন্দির, আশ্রম, তারপরে গৌড়ীয় মঠ, অনেক কিছু দেখা যাচ্ছিল। তাছাড়াও বড় বড় হোটেলও ছিল। সব কিছুই দেখতে দেখতে পৌঁছে গেলাম। খুব বেশি সময় লাগে না বাসে, 5 থেকে 7 মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় মায়াপুর ইস্কন মায়াপুর মন্দিরে। তো চলো দেখাই কিভাবে পৌঁছে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা দেখা যাচ্ছে, যেটা নতুন মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো বাস থেকেই আমি একটু ভিডিও করেছি।
এই যে বাস চলে এলো মন্দিরের গেট পর্যন্ত একদম।
এই হলো mayapur ISCON মন্দিরের গেট। আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি, নেমে এখানে একটুখানি ছবি তুলে নিলাম, তারপরে আমরা ধীরে ধীরে ভেতরের দিকে চলে গেলাম। তো সেখানে গিয়ে একদম প্রথম কাজ আমাদের ছিল যে যে ভবনে থাকবো, মানে এখানে যেরকম অনেকগুলো ভবন আছে, তো গদা ভবন, গীতা ভবন, অনেকগুলো ভবন আছে, তো সেরকমই যে ভবনে থাকবো সেরকমই একটা ভবন থেকে আমরা মানে প্রসাদের কুপনের টিকিটটা কেটে নিলাম, আর সেই ভবনেই থাকার ব্যবস্থা আমাদের হয়ে গেল। তো সেরকমই আমরা দেখো প্রবেশ করছি, আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিলাম। দেখো ভেতরে প্রবেশ করে গেছি, এবার এখান থেকে আমরা কুপনটা কেটে নিলাম।
হ্যাঁ, এই যে এই বিল্ডিংটা গীতা ভবনে আমাদের রুম নাম্বার হলো, দেখাচ্ছি, এই যে আমাদের রুম নাম্বার হলো 705। এই রুমের ভাড়া 1000 টাকা। তো চলো রুমটা দেখাই। এই দেখো কত সুন্দর বেড দেয়া রয়েছে। এই দেখো, ওই দেখো একটা বেড, আর নিচে আর একটা বেড, এটাকে টেনে আর এক মানে বাড়ানো যাবে যদি বেশি লোক হয়। এদিকেও আছে, এদিকেও এই বিছানাটাকে টেনে এখানে নিয়ে এসে করা যাবে। দেখো এখানে কত সুন্দর আলমারি দেওয়া রয়েছে। দেখো এখানে টেবিল চেয়ার, দেখো কত সুন্দর। এই যে দেখো কত বড় বাথরুম, অ্যাটাচ বাথরুম হলেই 1000 টাকা ভাড়া, কিন্তু ব্যবস্থা খুবই ভালো। আর এই দেখো ব্যালকনি, আর দেখো ব্যালকনি থেকে কত সুন্দর মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি। দুর্দান্ত পজিশন, খুব ভালো লোকেশনটা।
এবার আমরা দুপুরের ভোগ প্রসাদ খাবার জন্য চলে এসেছি গীতা ভবনেরই নিচে বিল্ডিংয়ে। দেখো সবাই লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তো আমাদেরও লাইন দিয়ে আমরাও মানে এখানে প্রসাদ খাবার জন্য অপেক্ষা করছিলাম। একটা বাজলেই খাবার চালু হবে। তো ব্যবস্থা খুবই ভালো গীতা ভবনের। এটা কুপন, তো সেই কুপনটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আমি আমার ছেলে লাইনে দাঁড়িয়ে আছি। তো কি কি প্রসাদ দেওয়া হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য।
আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখো এবার আমরা কি কি প্রসাদ খাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো। তো দেখো এখানে প্রসাদ খাওয়ানোর খুব সুন্দর ব্যবস্থা, ঠাকুরের নাম করে নেওয়া হলো প্রথমে, তারপরে প্রচণ্ড ভালো ব্যবস্থা করে এখানে খাবার দেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ ট্রলিতে করে সমস্ত খাবার দিচ্ছে, ডাল ভাত তরকারি। তো সম্পূর্ণ নিরামিষ আহার এখানে চলে। তো সেরকমভাবেই দুরকম তরকারি, ডাল, বেগুনি সবই ছিল, লেবু। তো খুবই ভালো ব্যবস্থা ছিল। তোমরা দেখো কি কি খাবার দেওয়া হয়েছে।
এটা পনিরের সবজি, এটা লাউয়ের সবজি, এটা বেগুনি, লেবু, ডাল দিয়ে মেখেছি।
আজ ভিডিওটা এই পর্যন্তই। এরপরে মায়াপুরের আরও ভিডিও তোমাদেরকে আমি দেব, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবে। আজ তবে আসি, টাটা।